একটা বিষয়ে আপনারা আশ্চর্য হবেন যে সরকারি চাকরি হিসেবে বর্তমান সময়ে যে সমস্ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যে সমস্ত চলমান অবস্থায় সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে, তার মধ্যে থেকে এখানে আমি 5টা সার্কুলার নিয়ে আলোচনা করব। এখানে আমি সর্বমোট 5টা সার্কুলার নিয়ে আলোচনা করব, যেখানে 5000 পদে লোক নিয়োগ করা হবে। আর যে পদসংখ্যা দেওয়া আছে এখানে আপনারা অষ্টম শ্রেণী এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তবে সাম্প্রতিক সময়ে যে সমস্ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে তার মধ্যে থেকে এই 5টা সার্কুলার কিন্তু বেস্ট। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। তো আমি প্রত্যেকটা পদসংখ্যা, সেই পদসংখ্যাতে আপনার শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, এসএসসি, এইচএসসি, অনার্স না ডিগ্রি, তারপরে আপনার সেই পদে অভিজ্ঞতা কি চাওয়া হয়েছে এবং সেই পদসংখ্যাতে আপনার কিভাবে আবেদন করবেন, সেই পদসংখ্যাতে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন। এখানে যে সর্বমোট 5টি সার্কুলার নিয়ে আলোচনা করব, এখানে প্রত্যেকটা পদে গুরুত্বপূর্ণ এবং সরকারি চাকরি হিসেবে আবেদন করতে পারবেন। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। আশা করি এই 5টি সার্কুলার সম্বলিত, অর্থাৎ বর্তমান সময়ে সেরা 5টি সার্কুলার সম্বলিত বিস্তারিত জানতে পারবেন এবং বুঝতে পারবেন। প্রিয় বন্ধুরা, সর্বোচ্চ একটা কথা বলে রাখি, এখানে আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বর্তমান সময়ে কিন্তু দৈনন্দিনভাবে যে সার্কুলারগুলো প্রকাশ করা হচ্ছে বেশিরভাগ কিন্তু সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। গত এক বছরের মধ্যে থেকে এবারে কিন্তু অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে, তো আরো আসবে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে বর্তমান সময়ে সেরা 5টি সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। তো এখানে 5টা সার্কুলার গুরুত্বপূর্ণ। আমি প্রথমত যে সার্কুলার নিয়ে কথা বলবো, এখানে দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং নিয়ন্ত্রণ মন্ত্রণালয় অধিদপ্তর কর্তৃক এই সার্কুলারটি প্রকাশ পেয়েছে। 6 আগস্ট 2025 তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়। এখানে যেখানে দুইটা পদে আবেদন করতে পারবেন, দুইটা পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে পদসংখ্যা 100-এর অধিক দেওয়া আছে। তো দেখেন এখানে মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে খুব সংক্ষেপে দেখেন দেওয়া আছে ক্রমিক নম্বর 1, এখানে পদের নাম দেওয়া আছে সিপাই। সিপাই পোস্টে 105 জন লোক নিয়োগ করা হবে। সিপাই পোস্টে 105 জন লোক নিয়োগ করা হবে, যেখানে 17তম গেট দেওয়া আছে। 17তম গেটে 21,800 টাকা বেতনটা পড়বে, অর্থাৎ 9,000 থেকে 21,800 টাকা বেতনটা পড়বে সিপাই পোস্টে। পুলিশে যেমন দেখেন কনস্টেবল, তারপরে আপনার বিজিবিতে যেমন দেখেন সিপাহী, তারপরে আপনার অন্যান্য সার্কুলার যে আপনার ফায়ার সার্ভিসে দেখেন ফায়ারম্যান। তো এই পদগুলোতে যে কেন্দ্রিকভাবে যে সৈনিকগুলো দেওয়া আছে, সেনাবাহিনীর যেমন সৈনিক, তো সেভাবেই কিন্তু মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এটা মন্ত্রণালয় ভিত্তিক কিন্তু আপনার সিপাই পোস্টে নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো পদসংখ্যা দেওয়া আছে কিন্তু 105 জন, যেখানে আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করলে, এসএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। 5 ফিট 6 ইঞ্চি থাকা লাগবে। এখানে ওয়্যারলেস অপারেটর এখানে 12 জন লোক নিয়োগ করা হবে, 18তম গেট দেওয়া আছে। ওয়্যারলেস অপারেটর 12 জন লোক নিয়োগ করা হবে, 18তম গেট দেওয়া আছে। এখানে 21,300 টাকা, 310 টাকা বেতনটা পাবেন। এখানে দেওয়া আছে যে এখানে কিন্তু এসএসসি পাস করলে আবেদন করা যাবে। তো মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে এখানে যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত তারা শুধুমাত্র ওয়্যারলেস পদে আবেদন করতে পারবেন। এবং বয়সের ক্ষেত্রে এখানে কিন্তু দেওয়া আছে সিপাই পোস্টে, সিপাই পোস্টে কিন্তু এখানে দেওয়া আছে যে 18 থেকে যাদের 20 বছরের মধ্যে রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন, যেহেতু সৈনিক পোস্টে।
যেহেতু সিপাহী অর্থাৎ সৈনিকের কনস্টেবল পদে যে আপনারা আবেদন করেন সেই পদগুলোই কিন্তু এটা এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তো দেখেন dnc.gov.bd এখানে এই সার্কুলার লিঙ্ক থেকে আমরা কিন্তু সার্কুলারটি সংগ্রহ করেছি এবং dnc.teletalk.com.bd ওয়েবসাইটে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। 10 আগস্ট থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং 31শে আগস্ট পর্যন্ত এই সার্কুলারে আপনারা আবেদন করতে। প্রিয় বন্ধুরা, দুর্নীতি দমন কমিশনে এখানে দ্বিতীয় সার্কুলার আসেন, অর্থাৎ সেরা 5টি সার্কুলার নিয়ে কথা বলবো, তার মধ্যে থেকে দ্বিতীয় সার্কুলার আসেন দুর্নীতি দমন কমিশন। দুর্নীতি দমন কমিশনে এটাও কিন্তু খুবই ভালো সার্কুলার এবং 6 আগস্ট 2025 তারিখে প্রকাশ পেয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি ভিত্তিক এখানে দুইটা পদ দেওয়া আছে। নিয়োগ বিজ্ঞপ্তি ভিত্তিক এখানে দুইটা পদ দেওয়া আছে, যেমন কনস্টেবল এবং অফিস সহায়ক। এটা কিন্তু পুলিশ কনস্টেবল না, এটা কিন্তু দুদকের কনস্টেবল। এখানে বেতনক্রম দেওয়া আছে, জাতীয় বেতনক্রম এখানে 17তম গেট দেওয়া আছে, যেখানে 9,000 থেকে 21,800 টাকা বেতনটা পড়বে কনস্টেবল পদে। 91 জন লোক নিয়োগ করা হবে। এখানে কনস্টেবল পদে 91 জন লোক নিয়োগ করা হবে। শুধুমাত্র এসএসসি পাস থাকা লাগবে এবং এসএসসি দ্বিতীয় বিভাগ থাকা লাগবে। এসএসসিতে দ্বিতীয় বিভাগ থাকলে আবেদন করতে পারবেন। অফিস সহায়কে 10 জন লোক নিয়োগ করা হবে। জাতীয় বেতন স্কেল দেওয়া আছে, জাতীয় বেতন স্কেল 20তম গেট দেওয়া আছে। এখানে দেওয়া আছে যে আপনার 8,250 থেকে 20,010 টাকা বেতনটা পড়বে। অফিস সহায়কে 10 জন লোক নিয়োগ করা হবে। এখানে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে। সর্বমোট 101 জন লোক নিয়োগ করা হবে। দেখেন আপনার দুর্নীতি দমন কমিশনে এখানে দুইটা পদই দেওয়া আছে, কনস্টেবল এবং অফিস সহায়ক। তো দুইটা পদে আপনারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র প্রথম পদের ক্ষেত্রে যাদের বয়স 18 থেকে এখানে দেওয়া আছে আবেদনকারী বয়স 1 আগস্ট 2025 তারিখ অনুযায়ী 18 থেকে 32 বছর মতো যাদের রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। তো দেখেন 56 টাকা, দুইটা পদের ক্ষেত্রে মাত্র 56 টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন। সরকারি ফি 50 টাকা এবং টেলিটক চার্জ দেওয়া আছে 6 টাকা, সর্বমোট 56 টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন। এখানে acc.teletalk.com.bd ওয়েবসাইটে যে আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার শুরু তারিখ 13 আগস্ট 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে, 13 আগস্ট 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং 11 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তো 13 আগস্ট থেকে 11 সেপ্টেম্বর পর্যন্ত, আগামী মাসের 11 সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এই দুর্নীতি দমন কমিশনে। তো এখানে আপনারা আবেদন করতে পারবেন সরকারি চাকরি হিসেবে। বন্ধুরা, প্রিয় সার্কুলারের মধ্যে থেকে আমি সর্বমোট পদসংখ্যা বলে দিলাম, দুইটা সার্কুলার বলে দিলাম। তো দেখেন এখানে আপনি পরবর্তী সার্কুলার দেওয়া আছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড অবশ্যই কিন্তু এটা ভালো সার্কুলার, এখানে আপনারা একটা পদে আবেদন করতে পারবেন। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নবর্ণিত শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো শুরু থেকে এখানে দেওয়া আছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, একটা পদে লোক নিয়োগ করা হবে। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে 16তম গ্রেড দেওয়া আছে। 9,300 থেকে 22,490 টাকা বেতনটা পড়বে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে, যেখানে 468 জন লোক নিয়োগ করা হবে। 468 জন লোক নিয়োগ করা হবে মাত্র একটা পদে, ওয়ালেস অপারেটর পদে। তো এখানে দেওয়া আছে যে 468 জন এবং এসএসসি পাশে আবেদন করা যাবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে পারবেন। আবেদন করার ক্ষেত্রে এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে 18 সেপ্টেম্বর পর্যন্ত। এখানে লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বোর্ডে দিয়ে দিব। তো পানি উন্নয়ন বোর্ডে 18 সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম সেরা 5টি সার্কুলার নিয়ে কথা বলবো। তার মধ্যে থেকে এখানে চতুর্থ সার্কুলার আসেন দেওয়া আছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সার্কুলার বলতেই হবে খুবই সুন্দর এবং সরকারি চাকরি হিসেবে আবেদন করতে পারবেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অর্থাৎ প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের যে অফিসিয়াল উপজেলা ভিত্তিক, তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সম্পূর্ণ নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি। এখানে 5টা পদে আবেদন করতে পারবেন। এখানে 5 নম্বর পোস্টে দেওয়া আছে ভান্ডার রক্ষক। ভান্ডার রক্ষক পদে 5 জন লোক নিয়োগ করা হবে। ভান্ডার রক্ষক পদে 5 জন লোক নিয়োগ করা হবে। সর্বোচ্চ বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করে আবেদন করা যাবে। এখানে দেওয়া আছে 16তম গেটে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে 14 জন লোক নিয়োগ করা হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 14 জন লোক নিয়োগ করা হবে। দেওয়া আছে 10,200 থেকে 24,680 টাকা। এখানে 14তম গেটে আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক পদে। উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক পদে 115 জন লোক নিয়োগ করা হবে। উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক পদে এখানে সর্বোচ্চ লোক নিয়োগ করা হবে 115 জন, যেখানে 14তম গেট দেওয়া আছে 10,200 থেকে 24,680 টাকা। সর্বনিম্ন এখানে 18 থেকে যাদের 32 বছর পর্যন্ত রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। 18 থেকে 32 বছর পর্যন্ত তারা সকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষায় স্নাতক সমাধি থাকলে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষায় স্নাতক বা সমাধি থাকলে আবেদন করতে পারবেন। তো দেওয়া আছে উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক 115 জন দেওয়া আছে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 6 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনারা আবেদন করতে পারবেন। তারপর দেওয়া আছে সহকারী লাইব্রেরিয়ান ক্যাটালগার, এখানে 24টি পদ দেওয়া আছে, এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতার মান দেওয়া আছে। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এখানে এই বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে অনলাইনের মাধ্যমে আবেদনটা করতে হবে। অনলাইন আবেদনপত্র কিন্তু শুরু হয়ে গেছে। তো এখানে আপনারা অনলাইনে যারা আবেদন করতে চান পদসংখ্যা বেছে নিয়ে আবেদন করতে পারবেন। দেওয়া আছে যে 20 আগস্ট থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে, 20 আগস্ট থেকে শুরু হয়ে গেছে এবং এখানে দেওয়া আছে যে 10 সেপ্টেম্বর পর্যন্ত, 10 সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে। প্রিয় বন্ধুরা, সর্বশেষ সার্কুলার আসেন দেওয়া আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে কিন্তু অসংখ্য পদ দেওয়া আছে। এখানে সর্বমোট 27টা পদ আবেদন করতে পারবেন। অফিস সহায়ক থেকে শুরু করে অফিস সহায়কে 20 জন, ড্রাইভার পোস্টে 7 জন, নার্সারি সহকারী এখানে 3 জন দেওয়া আছে, অপারেটর টোল এখানে একজন দেওয়া আছে, মেকানিক পদে একজন লোক নিয়োগ করা হবে, সিনিয়র অপারেটর পদে একজন লোক নিয়োগ করা হবে, প্লাম্বার পোস্টে একজন লোক নিয়োগ করা হবে, ক্যাশিয়ার পোস্টে 5 জন লোক নিয়োগ করা হবে। এইভাবে পদসংখ্যা ভিত্তিক কিন্তু প্রত্যেকটা পদে কিন্তু গুরুত্বপূর্ণভাবে দেওয়া আছে। এখানে আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় নতুন সার্কুলার এটা, এখানে আপনারা আবেদন করতে পারবেন সরকারি হিসেবে। এবং আবেদনটা শুরু হয়ে গেছে 14 আগস্ট থেকে, 14 আগস্ট থেকে এবং আপনার 13ই সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে মৎস্য উন্নয়ন কর্পোরেশনে। তো এই 5টা সার্কুলার কিন্তু বর্তমান সময়ে জনপ্রিয় এবং অনেকেই আবেদন করতে ইচ্ছুক। যারা আবেদন করেননি অর্থাৎ এখনও আবেদন করেননি, প্রত্যেকটা পদসংখ্যা দেখে এই ভিডিওটা বিস্তারিত বুঝে পদসংখ্যা বেছে নিয়ে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং সরকারি চাকরি হিসেবে আবেদন করতে পারবেন।